একটা বিমানের একটা দুর্ঘটনা মুহূর্তে মাইলস্টোন-কলেজে রূপ নিল একটা বিভীষিকায়। যেখানে একটু আগের ছিল ক্লাসের কোলাহল, সেখানেই তৈরি হল শত শত আর্তচিৎকার। বাংলাদেশের বিমান বাহিনীর ফ্লাইট 7 মডেলের বিমানটি দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করে। 12 মিনিট পার ঠিক 1টা 18 মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়। বিমান চলাচলান ফ্লাইট লেফটেন্যান্ট তোকের এটি তার 16 ফ্লাইট ট্রেনিংয়ের অংশ ছিল। এই ধাপে এসে একজন প্রশিক্ষণরত বৈমানিক প্রথমবারের মতো একা কোনো প্রশিক্ষক ছাড়াই নিজে একটি বিমানে ওড়ায়। ফ্লাইটের দৈর্ঘ্য ছিল সাধারণত 20 থেকে 30 মিনিটের। কিন্তু কে জানত মাত্র 12 মিনিটে এই সব কিছু শেষে যাবে। তাছাড়া এই ট্রেনিংয়ের আগে পাইলটের মনোবল, দক্ষতা, জরুরি অবস্থান সামলানের কৌশলসহ নানান বিষয় বারবার পরীক্ষা করে দেখা হয়। সবকিছু ঠিক থাকলে তখন তাকে একাই একটি বিমানে ওড়ানের সুযোগ দেওয়া হয়। তোকের সব কিছুর যোগ্য ছিল। তিনি বিমানে কুর্মিটোলা পুরান এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন। এরপর উত্তরা দেয়াবাড়ি, বাড্ডা, হাতের ঝিল ও রামপুরার ওপর উঠতে থাকেন। তবে কয়েক মিনিটের মধ্যে কিছু সমস্যা দেখা যায়। সঙ্গে সঙ্গে তোকের কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানা যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় তিনি যেন ইজেক্ট করেন তথা বের হয়ে আসেন। বিমান যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখনই পাইলট নিজেকে বিমানের বাইরে বের করে আনে প্যারাশুট সহ, এটি ইজেক্ট। কিন্তু কোনো এক অজানা কারণে তা সম্ভব হয়নি। এদিকে কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক 1 থেকে 1.5 মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়। মূলত স্কুলের আবাসিক ভবনে বিমানটি আছড়ে পড়ে। ভবনের নাম হায়দর হল। হলের পুরো অংশ ধসে গেছে। বিমানের বড় অংশটা ক্যাম্পাসের মাঝের ফাঁকা অংশে পড়েছিল। বিমানটি আর একটু পরে আছড়ে পড়ে গেলে হয়তো হতাহতের পরিমাণটা কিছুটা কমত, কারণ ক্লাস শেষের ঠিক পরের সময় বিমানটি আছড়ে পড়েছে। বহু ছেলেমেয়ে ক্লাস শেষে বের হয়ে চলে যেত। যে ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি দোতলা ছিল। ক্যান্টিনের পাশেই ওই ভবনটি। ওই ভবনে দুইতলা মিলে মোট 16টি ক্লাসরুম আছে আর 4টি শিক্ষকদের রুম। প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস হতো এই ভবনে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শ্রেণীকক্ষের সামনেই বিমানটি বিধ্বস্ত হয়েছে। তখন ক্লাস চলছিল, কিছুক্ষণের মধ্যেই ক্লাস শেষ হতো। ঠিক সেই সময় কলেজের প্রজেক্টর 7 নম্বর ভবনে বিমানটি ধাক্কা লেগে জ্বালানি লিকেজ হয়। পরে প্রজেক্টর 2 ভবনের সামনে আছড়ে পড়ে। বেলা 1টার দিকে স্কুল ছুটি হয়ে যায়, তবে তখনও কিছু শিক্ষার্থী সেখানে অবস্থান করছিল। তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক অভিভাবক বাইরে থেকে দাঁড়িয়ে শুধু দুর্দশা দেখেছে, কিছু ইকোনা ছিল না। দুর্ঘটনা যা ঘটার তা ঘটে গেল, কিছু প্রশ্ন থেকে গেছে। স্কুল কলেজ এরিয়ায় বাস ট্রাকের হর্ন আস্তে করার কথা বলা হয়, সেখানে স্কুল এরিয়ায় প্রশিক্ষণ বিমান ওড়ানো নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। উন্নত দেশগুলোর বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানগুলো জনমানবহীন এলাকায় এনে ওড়ানো হয়, এই যেমন ফাঁকা মাঠ, নদের পাড় বা বিধ্বস্ত কোনো জায়গায়। কারণ একটাই, এই কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে যেন ক্ষয়ক্ষতি এড়ানো যায়।
এদিকে ঢাকার মতো জনবল শহরে বিমান বিধ্বস্তর এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়িয়ে দিয়েছে। তাছাড়া যে বিমানটি নিয়ে তকির বেরোয়েছিল সেটি বহু বছরের পুরানো বিমান বলে অনেকে দাবি করছে। এই বিমানে এতটাই ঝুঁকিপূর্ণ যে দুনিয়া জুড়ে এটি উড়ন্ত কফিন নামে পরিচিত। এই ধরনের দুর্ঘটনায় রেস্কিউ অপারেশন চালানো কঠিন। মাইলস্টোনের এই ঘটনায় ক্রিকেটার আলেম লামা থেকে শুরু করে রাজনৈতিক কঙ্গন পর্যন্ত সবখানেই শোকের ছায়া নেমেছে। হতাহতের ঘটনায় মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ইতিহাসে এই ঘটনা দগদগে খাত হয়ে থাকবে।